Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আমার ড্রেস দেখে বুঝতেই পারছো এখন আমরা একটু যাচ্ছি ঘুরু ঘুরু করতে। তো সবাই রেডি হয়ে গেছি, সুমিয়া ওখানে রেডি হয়ে গেছে, ওর বাবাও দাঁড়িয়ে আছে। সুমি শুধু জুতোটা পরলেই ব্যাস রেডি। এখন দেখো আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এই যে, আচ্ছা ওর ড্রেসটা কি খারাপ বলো তো? দেখ কাকা, ওর ড্রেসটা কি খারাপ? ও কি মানে ওর এই ড্রেসটা নাকি ভালো না, এটা পরলে ওকে ভালো লাগে না, এই করে ওর মন খারাপ করছে। তো যাই হোক, দাঁড়া ঠিক করে। তো দেখো এখন আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে, এই যে দেখতেই পাচ্ছ মেট্রো স্টেশন। আর ওর বাবা গেছে টিকিট কাটতে। তো আমরা প্রথম প্রথমেই যাচ্ছি এই জায়গাটায়, ইকো পার্ক যাচ্ছি, বলেই দিলাম ইকো পার্ক যাচ্ছি আমরা, প্রথমেই যাচ্ছি। জানি না কতদূর লাগে বা কীরকম অভিজ্ঞতা। তো ওই যে লাইন দেখতে পাচ্ছ, ওই লাইনে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে। তো চলো এখন টিকিটটা কাটা হোক, তারপর এই দেখো আমাদের টিকিট পেয়ে গেছি। চলো এখন আমরা এগিয়ে যাই। চলো এখন উঠে পড়ি। চলো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়াতে দাঁড়াতে পা ব্যথা হয়ে গেছে। বেশ অনেকক্ষণ পর তারপরে বসেছি। এটা কি স্টেশন? সেন্ট্রাল। সেন্ট্রালে এসছি এখন। এখন আমরা একটু এসেছি খাওয়া দাওয়া করতে। এই যে ইডলি খেয়ে নিচ্ছি, ইডলি ইডলি। আর এর বাবা খাবে ধোসা, ধোসা খাবে, ধোসা না ধোকা ধোকা। আর আমরা খাবো ইডলি। একটা প্লেটই তুই খাবি না? চলো এখানে ইডলিটাকে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার যাবো, কারণ অনেক দূর তো, যদি খিদে পেয়ে যায়। চলো বন্ধুরা, অবশেষে কাঠখড় পুড়িয়ে ইকো পার্কে পৌঁছলাম। আর এখন কি রোদ, জ্যাকেটটা পরে এসেছি না, খুব গরম লাগছিল, ওই জন্য জ্যাকেটটা খুলে নিলাম। খুলে নিয়ে এখন ভিতরের দিকে যাচ্ছি। এখন কোন দিকে যাব চিনি না, প্রথম তো। চলো সামনে এগোই, দেখি কি দেখা যায়।
এইটা হলো পিরামিড, এই যে কত উঁচু দেখো পিরামিডটা। আমরা এখন আর এটার ভেতরে যাচ্ছি না, আমরা দেখি কোন দিকটায় যাওয়া যায়। কি সুন্দর দেখ ফুলের, এটা ছোট ছোট ফুল হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো আসলে প্রথমে এসেছি তো ঠিক জানি না কোথায় কি দেখা যায়। হ্যাঁ
ওটা টিকিট আছে।
পুরোটাই টিকিট। এরিয়াটা একবার দেখিয়ে দিই।
ঢুকবে নাকি দেখে আসবে?
এই যে পুরো এরিয়াটা দেখছো, এই যে এই দেখো, এইটা হলো বাতাসিয়া লুপের মতো জায়গাটা করেছে। এই যে টয় ট্রেন দেখতে পাচ্ছ? টয় ট্রেনটা এখন দাঁড়িয়ে রয়েছে। এটা মনে হয় চলেও নাকি, চলে হয়তো। চল এই এরিয়াটা একটু ঘুরে দেখি। এই যে আমরা এখন এর চারিধার দিয়ে ঘুরছি। ওই দেখো ওই একটা পার্ক দেখেছো, কেমন একটা পার্ক সাজিয়েছে না, বিভিন্ন রকম মূর্তির দিয়ে। আর নিচটা দেখো পাথর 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 পুরো। বাবা বিরাট বড় এরিয়া। আরে বাবা, এর ভেতরে মনে হয় যাওয়া যায় না, না? ওই তো ওই তো টয় ট্রেন চড়ছে, চড়ছে না মানে চলছে। ওই যে টয় ট্রেন দেখতে যাচ্ছে, এই যে টয় ট্রেনটা যাচ্ছে। ওই জায়গাটা কোথায়? ওই যে জল চারিদিকে। এখন দেখো আমরা কোথায়, কোথায় বলো তো? আমরা এখন হলাম লিচু গার্ডেনে। এই দেখো চারিদিকটা শুধু লিচু আর লিচু গাছ, দেখতে পাচ্ছ? আমরা একটুখানি হেঁটেই না হাঁপিয়ে পড়েছি, তাই একটু এখানে এসে একটু বসেছিলাম এই জায়গাটায়। এতক্ষণ বসে এবার আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি জানি না, কারণ চিনি না তো, প্রথম এসছি। এখন দেখি সব জায়গা চিনে চিনে যেতে হবে। তো চলো, ওর বাবা এগিয়ে গেছে অনেকটা, দেখতে পাচ্ছিস? ওই এগিয়ে গেছে। এখন আমরাও গুটি গুটি পায়ে এগিয়ে যাই। একটা হরিণ দেখো, হরিণ তো এটা, হ্যাঁ হরিণ। সব পার্ক আর পার্ক, চারিদিকে শুধু পার্ক আর পার্ক। তো বড় এরিয়া রে বাপরে বাপ, বিরাট বড় এরিয়া।
চল চল এই চলো। এই যে এই তো ঝিল।
হ্যাঁ যাচ্ছি, চলো। হ্যাঁ এটা ঝিল, ঝিল তো দেখা যাবে না সামনের থেকে। এটা কি গাছ? এখানে বিভিন্ন রকম গাছ।
দেখো এখানে সব
আহ কপালই খারাপ।
সব কি হচ্ছে এখানে? হ্যাঁ হ্যাঁ, এটা হলো রেইন ফরেস্ট, রেইন ফরেস্ট।
রেসিং হবে হয়তো।
এরে বাবা রে, কত আনন্দ। চলো এবার একটু সামনে যাই। ওয়াও, এই জায়গাটা তো খুবই সুন্দর, দারুণ সুন্দর।
চা খাবে নাকি? চা খাই চলো।
না, এই জায়গাটা আগে দেখিয়ে দিই সবাইকে। ওয়াও, কি সুন্দর দেখো এরিয়াটা, দারুণ দারুণ, তাই না?
আর বোটিং করবে কি?
খুবই সুন্দর। হ্যাঁ, বোটিং, বোটিং করতে তো ভয় পাই।
বোটিং
কতক্ষণ চলবে জলের উপর দিয়ে?
নিজেরা করতে হবে না, বোটিং আছে ওদের মাঝে আছে,
আচ্ছা আচ্ছা, কি রে সুমি, চলবে?
হুম,
ওটা কি রে, এই যে হাঁস নাকি? বেশ সুন্দর তো জায়গাটা দেখো।
বালি আস।
ও দেখো মা, আমার দেখো, এদিকে দেখো
চলো এখানে একটা সুন্দর করে ছবি তুলে নিই।
চা খাবো চলো।
হ্যাঁ, ও বাবা কি সুন্দর ফিশ, দেখো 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 দেখো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে?
তেলাপিয়া মাছ
বুঝতে পারছি না, এত রোদের ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে। এই দেখো কত মাছ, দেখো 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 কত সুন্দর সুন্দর মাছ, দেখো কি সুন্দর, ওয়াও, দারুণ সুন্দর, ভালো লাগছে বেশ দেখতে।
দেখো মা, বেশি
চলো এখানে একটি কটা ছবি তুলে নিই। দেখো এইটা হলো বাংলার গ্রাম। এখন আমরা বাংলার গ্রাম দেখতে যাচ্ছি, ঠিক আছে? চলো দেখি বাংলার গ্রাম কেমন, গ্রাম্য পরিবেশ। এই যে এক ফোঁটাও ঠান্ডা নেই জানো, কি গরম। এই দেখো পাখা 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 দিয়ে সাজিয়েছে জায়গাটা।
ওখান দিয়ে, ওখান ওখানে কিন্তু
এখন দেখো গ্রাম বাংলা আমাদের ঘোরা হয়ে গেছে। এখন আমরা এই যে এই যে কি বলে এটাকে, কি যেন বলে সুমি, মিউজিক্যাল গার্ডেন না কি যেন জায়গাটার নাম, তো ওখানে একটু চড়ার ইচ্ছা আছে, দেখা যাক কত দূর চড়তে পারি।
গার্ডেন যাও।
জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর দেখো। আর ওর বাবাও অনেকটা এগিয়ে গেছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? চলো এখন যাওয়া যাক সামনে। গাছের থেকে যে ঝুড়িগুলো বেরিয়েছে কি সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখো, এত সুন্দর লাগছে যে কি বলবো, চারিদিকটা অপূর্ব সুন্দর। এখন আমরা যাচ্ছি সামনের দিকে, চলো। ছোট ছোট ফটোও তুলছি, ভালো লাগছে জায়গাটা, একটা অন্যরকম ফিলিংস হচ্ছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা।
দুই শালিক, দুই শালিক, দুই শালিক, দুই শালিক। ওই যে ওর বাবা এগিয়ে চলে গেছে কতখানি, আর সুমি মাঝখানে, আমি লাস্টে। গাছের থেকে যে এই যে ঝুড়িগুলো বেরিয়েছে না, দারুণ লাগছে দেখতে কিন্তু। একটা অন্যরকম, মানে কি বলবো, একটা অন্যরকম একটা অনুভূতি। কি ভাল লাগছে দেখতে গো। প্রকৃতির কত সুন্দর মানে সৃষ্টি না, খুব সুন্দর। সুমির বাবা এখন খেপেছে, সাইকেল রাইডার করবে, দেখা যাক। আধ ঘন্টায় দেড়শো টাকা, ওরে বাবা রে। হ্যাঁ শুনলাম তো।
लु तँ तँ एकताल ट्राई गर् त, त्यो पाइडल चलेन भने चाहिँ ठिकै छ नि त।
থাক ছেড়ে দাও, সবাই এরকম চড়ছে।
যাবি
त्यो पाइडल चल्यो भने त लड्छ होला नि तर अँ चल्दैन चल्दैन चल्दैन।
তুই গেলে তো আমি যাবো না।
তুই কি যাবি?
যা খুশি,
যা খুশি।
लु घुमा ल साम्डु, त्यो हात नछोडा ल।
কত দেখো,
যাবি কি?
যা খুশি।
যা খুশি।
বল তাহলে নিচে
আর ওইটা ওইটা হবে না, ওইটা হবে না।
বোটটা চলো, বোটে চলো।
হ্যাঁ বোটটা তো আমার ইচ্ছা, বোটই চলো, বোটই চলো, দেখি কোনটা কিরকম দাম।
কোথায় যাবে?
চলো বোর্ডের ধারে যাই এখন।
হ্যাঁ
এখন না, চলো।
ভয়েস ওভার দিয়ে দিল, ভয়েস
হ্যাঁ ভয়েস ওভার দেওয়া যায় না এমনি। চলো আমরা, এটাকে কি বলে, এটাকে কি বলে চড়ছি যে,
বোটিং।
শিকারা
শিকারা। চলো তোকেও দেখা। চলো আমি যাই,
বেশি নাচা করবে না,
তাই না?
ভয় লাগবে
জলে হাত দেওয়া যাবে
না।
না? উল্টো করে দেখা। হুম, এই দেখো কত সামনে জল, আর আমরা এখন বোটের মধ্যে।
এর থেকে বোটটা ভালো ছিল।
ভয় ভয় লাগছে, ভয় ভয় লাগে। কত মিনিট ঘোরাবে?
তিরিশ মিনিট, তিরিশ মিনিট।
দশ মিনিট? তিরিশ মিনিট কেন? দশ মিনিট হলেই তো ভালো হয়। এটা কি পুরোটা ঘোরাবে?
হ্যাঁ
ও বাবা রে, ভয় লাগে চড়তে, কিন্তু আবার ইচ্ছাও করছে লোককে দেখে। লোক যখন চড়ছে বেশ দেখতে ভালো লাগছে।
দেখো আমরা এখন এখানে একটা জায়গায় বসে রয়েছি, বসে একটু চা খাচ্ছিলাম, আর সেই ফাঁকে আমাদের পেছন দিয়ে একটা টয় ট্রেন যাচ্ছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে একটুখানি ক্যামেরা অন করে তোমাদেরকে দেখালাম। কি ভাল লাগছে না টয় ট্রেনটা। এখন বাজে হলো বিকেল চারটে। তো দেখতেই পাচ্ছ ওয়েদার দেখে বোঝাই যাচ্ছে যে রোদ আস্তে আস্তে চলে গেছে। আর সূর্য দেখো, এই যে সূর্য দেখা যাচ্ছে, কোথায় গেল সূর্যটা? দাঁড়া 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 দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। সূর্যটা এখন অস্ত যাচ্ছে। কোথায় গেল সূর্য? দেখা যাচ্ছে না তো, এই যে দেখা যাচ্ছে সূর্যটা কোথায় গেল, কোথায়
দাঁড়া দাঁড়া, এই যে।
যে দেখা যাচ্ছে সূর্য এখন অস্ত যাচ্ছে।
হুম।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর অনেক কিছু দেখা বাকি রয়ে গেল জানো তো, প্রথম এসছি না, না চিনলে যা হয়। তো তাজমহল দেখা বাকি রয়ে গেছে, তারপরে পিরামিড দেখা বাকি রয়ে গেছে, আরও টুকিটাকি অনেক কিছু বাকি রয়ে গেল। তবু যেইটুকুনি ঘুরেছি বেশ ভালো লাগলো। এত সুন্দর এরিয়া তো, আর একটু অনেক দিন পর বাইরে বেরালাম, ভালোই লাগলো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা।